হ্যালো, আমি দুর্গা, দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী। সৃষ্টির আদিতে নিরঞ্জনের ইচ্ছায় আমি এই পৃথিবীতে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। তাই তো আজ আমি প্রভুর যোগ ঘটাতে এসেছি। আমি কি ঘটাবো মা? যেই যোগ না থাকলে আমাদের আত্মা পরমাত্মার সাথে মিলন হয় না। আজ আমি সেই যোগ ঘটাতে এসেছি। কীরকম? ওই আমি যোগ ঘটাবো,
যোগ ঘটাবো,
যোগ ঘটাবো,
আমি যোগ ঘটাবো।
ওগো প্রভুর আমি যোগে ঘটাবো,
ওরে প্রভুরে আমি যোগ ঘটাবো।
আরে প্রভুর আমি যোগে ঘটাবো।
বলে প্রভু আমি যোগে ঘটাব।
কিন্তু আমি যে বলছি প্রভুর যোগ ঘটাবো, কিন্তু আমি যদি এরূপে প্রভুর কাছে যাই, প্রভু কেন আমার কাছে নাম নেবে? কেন? আমি কিভাবে তাকে নাম মন্ত্রে দীক্ষিত করব? না না, আজ আমি এই রূপে নয়, আজ আমি এই দুর্গারূপ পরিত্যাগ করব। এই দুর্গারূপ পরিত্যাগ করে কি করব মা? ওগো তাই তো আমি বড়াই হব, প্রভুরি আমি যোগে ঘটাবো।
তাই তো আমি বড়াই হব, প্রভুর আমি যোগে ঘটাবো।
বলে তাই তো আমি বড়াই হব, তবই আমি জগে ঘটাব।
তাই তো আমি বড়াই হব, প্রভুরি আমি যোগে ঘটাবো।
তাই তো আমি বড়াই হব,
মনোবাঞ্ছা মেটাইব।
তাই তো আমি বড়াই হব, বলি তাই তো আমি বড়াই হব,
তাই তো আমি জগে ঘটাবো,
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ একবার হরি বল হরি বল।
তাই আমি বড়াই হব।
বলে তাই তো আমি জগে ঘটাবো, তাই তো আমি বড়াই হব।
তাই তো আজ আমি প্রভুর যোগ ঘটাবো মা। কিন্তু এখানে সর্বপ্রথম যেটা বুঝতে হবে, যেটা জানতে হবে, সেটা হচ্ছে এই যোগ। ও মা, বারবার যে আমি যোগ যোগ করছি, এই যোগ কথাটার মানে কি গো? কি মা, এই যোগ কথাটার মানে কি? এই যোগ কথার অর্থ হচ্ছে জমা, আর এই জমা মানেই হচ্ছে দীক্ষা। নতুন কিছু বলার নেই মা, আমরা সবাই জানি জীবকুলের শ্রেষ্ঠ জনম এই মনুষ্য জনম, এই মানব জনম।
হরিবল হরিবল
এই মানব জনম পেয়ে আমরা যদি হেলায় হারিয়ে ফেলি মা, এর থেকে বড় অপরাধ, এর থেকে বড় ভুল আমরা হয়তো আর কোনোদিনও করব না। কারণ এটা আমার কথা না, এটা স্বয়ং শাস্ত্রে বলেছে।
হরিবল
কি বলেছে না, 84 লক্ষ জনে করিয়া ভ্রমণ, তবে গিয়ে মিলে সাধের মনুষ্য জনম। নিতাই গৌর হরি বল হরি।
হরিবল হরিবল হরিবল।
এক দুই নয় গো, এক এক করে 84 লক্ষ জনই ভ্রমণ করেছি, কত রকমের কত কিছুতে জন্ম হয়েছে মা। অবশেষে যখন আমার আদি অনাদি গোবিন্দের আমাদের প্রতি কৃপা বর্ষণ করলেন, কৃপা দৃষ্টি আমাদের দিকে দিলেন, যখন দয়া করলেন, তখন সর্বশ্রেষ্ঠ জনম এই মানুষ জনম আমরা পেলাম। এই মানব জনম পেয়েও যদি আমরা কিছু না করতে পারি বা কিছু জমা না করতে পারি, তাহলে সেই দিনের কথা ভাবুন। কোন দিনের কথা না, সেই দিন যেই দিন এই মিথ্যে মায়ার জাল ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। কি যেতে হবে তো? নাকি আমরা সবাই জানি যে আমরা এখানেই থাকবো? কেউ গ্যারান্টি দিতে পারবেন মা যে আমরা এখানে থাকবো? আজকে এই মুহূর্তে আপনারা এখানে বসে আছেন, ধীরে ধীরে রাত বাড়বে তো, বাড়বে তো? আপনারাও তো নিজেদের গৃহে যাবেন, কি যাবেন তো, নাকি এখানে বসে থাকবেন মা? যতই বলি মায়েরা পরবর্তী কীর্তনিয়ার গান শুনুন, তারপরের শুনুন, তারপরের শুনুন, তারপরের শুনুন, কেউ কিন্তু আর বসে থাকবে না। হরি বল হরি বল, যাবে, সবাই যাবে। সেই দিন যেই দিন আমাদের এই মিথ্যে মায়ার জাল ছিন্ন করে চলে যেতে হবে, যেই দিন সেই বৈতরণী নদীর তীরে বসে বসে কান্না করতে হবে আর বলতে হবে, হে দয়াল, জীবনে তো আর কিছুই করলাম না। যখন জীবন ছিল, যখন আমি করতে পারতাম, করার সময় আমি করতে পারলাম না, আমি করলাম না, আমি তখনও করলাম না। মা, হরি বল কি আর বলা সম্ভব? হ্যাঁ, যতক্ষণ থাকে সম্পত্তির বল, যতক্ষণ থাকে টাকা পয়সার বল, যতক্ষণ থাকে শক্তির বল, যতক্ষণ থাকে আমাদের এই পৃথিবীর বল, ততক্ষণ কে বলবে রাখ তোর হরি বল, তাই না মা?
হরিবল।
এই হরি বলার দরকার নেই, এত কিছুর বল আছে, এত শক্তি আছে, হরি বল কেন বলবো?
হরি বল হরি বল হরি বল।
রাখ তোর হরি বলবো, দরকার নেই। কিন্তু সেই দিন ভাবুন, যেদিন আর কিচ্ছু থাকবে না, না থাকবে শক্তি, না থাকবে সম্পত্তি, না থাকবে বাড়ি গাড়ি, না থাকবে আপন স্বজন, সেই দিন শুধু থাকবে এই মহামন্ত্র, এই দীক্ষা, এই দীক্ষাটুকু, এই নামটুকুই আমাদের সঙ্গে থাকবে মা। আজ এই নাম যদি, এই দীক্ষা যদি আমরা না নিই, আমরা সেই দিন কিন্তু সেই ভবতরী পার হতে পারবো না। আমরা সবাই জানি মহাভারতের অর্জুনের কথা। অর্জুন খুব বড় বীর ছিল, খুব বড় যোদ্ধা ছিল মা। একটু মন দিয়ে শুনবেন কেমন? একদিন যুদ্ধ শেষে সবাই আলোচনা করছে যে রাজসভায় যজ্ঞ করবে। কি করবে মা? না, রাজসভায় একটি যজ্ঞ করবে। কিন্তু এখানে একটি ভাবার কথা, যজ্ঞ যে করবে, যজ্ঞ করলে তো আহুতি দিতে হবে। আর যারা জানেন মা, তারা কিন্তু এটা জানেন যে আহুতি যিনি দেবেন তেনাকে কিন্তু অবশ্যই দীক্ষিত হতে হবে, অবশ্যই দীক্ষিত হতে হবে, দীক্ষা ছাড়া কিন্তু হবে না। তাই এখানে যজ্ঞটা যেহেতু অর্জুন করছে, অর্জুনকে বলা হলো, অর্জুন তোমাকে যে দীক্ষা নিতে হবে। হরিবল হরিবল। অর্জুন তখন মনে মনে, মুখে নয় মা, স্পষ্ট নয়, মনে মনে চিন্তা করছে, হরি বলবো আমি, ধর দীক্ষা নেব আমি, ধর দীক্ষা কেন নেব গো? আমার কাছে সদা সর্বদা চক্রধারী ভগবান শ্রীকৃষ্ণ আমার সাথে সদা সর্বদা থাকে, আর আমি নেব দীক্ষা? হ্যাঁ কি গো, আমি দীক্ষা নেব? অর্জুন মনে মনে ভাবছে। মনে মনে ভাবলে তো আর হবে না মা, একজন বসে আছে মনের কথা পড়বার জন্য। ভগবান হচ্ছেন অন্তর্যামী, অন্তরে সব কথা বুঝতে পারে। প্রভু এসে বলছে, অর্জুন তোমাকে চলো, তোমাকে নিয়ে একটু দিঘির পাড় থেকে ঘুরে আসি। দিঘির পাড়ে চলেছে মা, ঘুরতে ঘুরতে এমন সময় দেখছে, রথে চেপে আছেন তো, যেতে যেতে এমন সময় দেখছে একটি মৃত ব্যক্তি নদীর ওপার থেকে ভাসতে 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 এই পাড়ে চলে আসছে।
আর সেই মৃত দেহ ভক্ষণ করবে বলে একটি শৃগাল, শৃগাল চিনতে পারলেন তো? একটি শৃগাল ছুটতে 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 চলে যাচ্ছে সেই মৃতদেহর দিকে, মানে ভক্ষণ করবে। কিন্তু ঘটে গেল ঘটনা, শৃগালটি সেই ব্যক্তির কাছে গেল বটে, কিন্তু তাকে ভক্ষণ না করে পুনরায় ফিরে এলো। এই দৃশ্য দেখে অর্জুনের মনে মা সন্দেহ হলো।
হরি বল।
প্রভুকে বলছে, আচ্ছা প্রভু, একটা প্রশ্নের উত্তর দাও তো। বলে, কি প্রশ্ন অর্জুন? প্রভু গো, শৃগালটি সেই মৃত ব্যক্তিকে ভক্ষণ করবে বলে গেল বটে, কিন্তু তাকে না খেয়ে ফিরে এলো কেন? ও মা, উত্তর আছে আপনাদের কাছে? কি গো, উত্তর আছে? কেন খেলো না, কেন ভক্ষণ করলো না? ভগবান বলছে, অর্জুন তুমিও বড় হাসালে। বলে, কেন প্রভু? আচ্ছা ও মা, একটা কথা বলুন, আপনাদের যদি আমাকে দেখে একটা প্রশ্ন জাগে, প্রশ্নটার উত্তর তো আমার কাছেই থাকবে, তাই না? প্রশ্নটা যদি আমাকে করেন, উত্তরটাও নিশ্চয়ই আমাকেই দিতে হবে। অর্জুন, তোমার মনে প্রশ্ন জেগেছে শৃগালটিকে দেখে, তা তুমি শৃগালটিকে জিজ্ঞেস করছো না কেন, আমায় কেন বলছো? ধর প্রভু, তোমারও মাথা খারাপ হয়ে গেছে। হরি বল, হরি বল, আচ্ছা বলো তো, ও মা বলুন তো, শৃগাল কি কথা বলতে পারে গো?
হরি বল।
কি গো, শৃগাল কি কথা বলতে পারে? ও প্রভু, শৃগাল কি করে কথা বলবে? তুমি শৃগালের কাছে আমাকে জিজ্ঞেস করতে বলছো? শৃগাল তো পারবে না কথা বলতে। শৃগাল কথা বলতে পারে মা, শৃগাল নিজেরা নিজেদের ভাষায় ঠিকই কথা বলতে পারে। আদি অনাদি ভগবান শ্রীকৃষ্ণ কিছুক্ষণের জন্য শৃগালটিকে মানুষের মতো করে কথা বলবার মতো শক্তি প্রদান করলেন। শৃগালটির কাছে গিয়ে অর্জুন বলছে, আচ্ছা বলো তো, তুমি যে সেই মৃত ব্যক্তিটিকে ভক্ষণ করবে বলে ছুটতে ছুটতে গেলে, না ভক্ষণ করে ফিরে এলে কেন? এর উত্তরে ছোট উত্তর, কিন্তু অনেক বড় মাহাত্মা। ছোট উত্তর দিল। কি উত্তর দিল? যেই না জিজ্ঞেস করলো কেন তুমি ভক্ষণ না করে ফিরে এলে, শৃগাল সঙ্গে সঙ্গে বলছে, কেন করলাম জানো? সেই মৃত ব্যক্তি বড় পাপী। হরিবল হরিবল
হরি বল।
পাপী? মৃত ব্যক্তি পাপী? এ তুমি কি বলছো? জানো, ভগবানের দেওয়া সব কিছুই সে পেয়েছে। ভগবান দয়া করে সব কিছুই তাকে দিয়েছে, হাত পা মাথা মুখ কান চোখ সব কিছু দিয়েছে, কিন্তু যথাযথ কাজে সে ব্যবহার করতে পারল না। কীরকম? না, ভগবানের দেওয়া প্রভুর দেওয়া দুটি চরণ পেয়েও সে কাজে লাগাতে পারল না। দুটো চরণ থাকতে কখনো কোনো তীর্থে গেল না।
দুটো হাত থাকতে কখনো কাউকে কিছু দান করলো না, বদনে থাকতে কখনো কৃষ্ণ নাম বলল না, দুটি কর্ণ থাকতে একবারও কৃষ্ণ কথা শ্রবণ করলো না, নয়নে থাকতে একবারের জন্য কোনো ভালো জিনিস দর্শন।
নিতাই গৌর হরিবল হরিবল।
আর এই কারণেই আজ আমি তাকে ভক্ষণ না করে ফিরে আসছি। চরণ ধরে অনুরোধ করি মা, সেই মৃত ব্যক্তি যেরকম ভুল করেছে আমরা যেন কেউ ভুল না করি, আমরা যেন সেই মৃত ব্যক্তির মতো ভুল না করি। আমরা আমাদেরকে যেন শেষ দিনে ওই বৈতরণী নদীর তীরে বসে বসে কাঁদতে না হয় আর বলতে না হয়, ওগো দয়াময়, কিছুই করতে পারিনি, কিছু জমা করতে পারিনি, দয়া করে তুমি এই বৈতরণী নদী পার করে দাও। আগে থেকে কিছু জমা না করলে প্রভু আমাদের পার করবে মা? পার করবে? একটা ব্যাংকে যদি আমরা কিছু ধার নিতে চাই, ম্যানেজার আমাদেরকে কি বলবে? আগে কিছু জমা করো, তারপরে তো তুমি নেবে। জমা না করলে কি তোমাকে কি দেওয়া যাবে? আগে জমা করো। তদ্রূপ গুরুগৃহে যান, গুরুগৃহে গিয়ে গুরুচরণ স্মরণ করুন, কণ্ঠে অবশ্যই তুলসী মালা ধারণ করুন, হ্যামে দণ্ডে বদন ভরে এই সুধা মাখা হরিনাম গান। দেখবেন আমাদের এই মনুষ্য জন্ম সার্থক হবে। এই মনুষ্য জন্ম সার্থক হবে একবার যদি গুরুর চরণ আমরা আশ্রয় করতে পারি। তাই বলেছে গানের ভাষায়, ওগো দিন তরি আনন্দে যাবে ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। সবাই মিলে তালে তালে
দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম।
তালে তালে হাতগুলো তুলুন, উপরে তুলুন,
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ওপরে তুলতে হবে সবাই মিলে। বাবারা একটু হাতগুলো তুলুন, এদিকে হাতগুলো তুলুন।
দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তরি সবাই মিলে উলুধ্বনি, হরিধ্বনি, হরি বল হরি বল। দিন তরি আনন্দে যাবে ভজলে গুরুর নাম, আহা ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু পিতা গুরু মাতা, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎপতি শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
আহা আহা, গুরু পিতা গুরু মাতা, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎপতি শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
হ্যাঁ, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
আহা আহা, দিন তরি আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম। গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান। তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম। গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
এই গুরুদেবের মধ্যেই মা আমাদের কলিযুগের সময় বড় অল্প। আমরা সংসারের কাজকর্ম করে আলাদা করে সময় পাই না যে সেই সময়টুকু আমরা গোবিন্দের মন্দিরে গিয়ে গোবিন্দ একটু দর্শন করব, একটু ভজনা সাধনা করব। আমাদের এতটুকু সময় হয় না যে আমরা সব কিছু শেষ করে সংসারে সমস্ত কাজ করে আমাদের স্বামী সন্তানাদি সমস্ত সবাইকে সেবা দেওয়ার পর আমরা গোবিন্দকে একটু সেবা দেব। সময় হয় মা? আমাদের সময় বড় অল্প। ভগবান বলল, তুমি হাতে করো কাম, মুখে বলো না। হাতে তুমি যেই কাজ করো না কেন, ও মা সংসারের কাজ রান্না করছেন হাতে করছেন তো, মুখে কি করছেন? মুখে কি নাম করা যায় না মা? ঝাড় দিতে দিতে বাসন মাজতে মাজতে আমরা তো মুখে একবার সেই কৃষ্ণ নাম উচ্চারণ করতেই পারি বলুন। বাবারাও পারে, মাঠে যদি কাজ করতে যায়, বাইরে অফিসে যদি যায় তাও করতে পারে। মুখে একবার যদি এই মধুমাখা হরিনাম আমরা উচ্চারণ করতে পারি, আর কি লাগে মা?
বহু কষ্টে সুন্দর মানব দেহ পেয়েছি, দয়া করে এই অহংকারে বশীভূত হয়ে এই সুন্দর দেহটা এইভাবে নষ্ট করবেন না। তাই বলছে, এই কৃষ্ণ নাম, এই হরিনাম এত মধুর, একবার যদি এই নামের মধ্যে ডুবতে পারেন মা, একবার যদি এই নামের মধ্যে ডুবতে পারি, তাহলে আত্মা পরমাত্মার সাথে মিলন হবে। তাই অতিরিক্ত কথা বলবো না, কারণ আমি জানি এখানে মায়েরা বাবারা সত্যি খুব ভালো। আমার বলার আগে সকলেই সাধুগুরু বৈষ্ণবের চরণ স্মরণ করেছেন। যাই হোক, আমার স্বামী পাগলা ভোলা, আমিও তার মতো কী কাজ করতে এসে কী কাজ করেছি। না না, আমি এক্ষুনি আমার যোগমায়া রূপ পরিত্যাগ করে আমি বড়াই রূপ ধারণ করে সর্বপ্রথম শ্রীকৃষ্ণের কর্ণে রাধা মন্ত্র দীক্ষায় দীক্ষিত করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।